নমস্কার সবাইকে, আবারও আমার পেজে সবাইকে আরও একবার জানাই welcome. দিনটা ছিল নববর্ষের দিন। সকাল সকাল দুধ নিয়ে নিয়েছিলাম বাবা ভোলেনাথের জন্য। তারপরে ঘরটাকেও রেডি করে ফেলেছিলাম। আর সকাল সকাল পার্সেল এসে গেছিলো লাইকা কসমেটিক্স থেকে, আমাকে এটা একটা গুড়ি পাঠিয়েছিল। তারপর আমি স্নান টান করে রেডি হয়ে গেছিলাম পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছিলে আমি যে আউটফিটটা পরেছিলাম সেটা কোথা থেকে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম ধারা বুটিক থেকে। যেমন সুন্দর দেখতে সেরকম পরেও কমফোর্টেবল। আর আমি মেকআপটা কী দিয়ে করেছিলাম এটা তোমরা আমার ইনস্টাগ্রামে রিলস দেখলেই তোমরা পেয়ে যাবে। সমস্ত প্রোডাক্ট আমি ওখানে মেনশন করে দিয়েছি। আর এই যে এটা ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগলো তোমাদের লুকটা অবশ্যই জানিও। সালন এবং মেকআপ স্টুডিও দু জায়গাতেই আমি পুজো করিয়ে নিয়েছিলাম। খুব বেশি বড় করে পুজো নয়, ওই একটু ফল মিষ্টি দিয়ে ব্রাহ্মণ ডেকে পুজো করিয়ে নিয়েছিলাম। পুজো করার পর তারপর চলে গেছিলাম মা নিস্তারিণী মন্দিরে। আমার যে কোনো শুভ দিনে আমি চেষ্টা করি সবসময় হয় মা তারা মা, মা নিস্তারিণী মা, নাহলে মা রক্ষামাই মন্দিরে একটু দর্শন করার। ওনাদেরকে দর্শন করলে যে দিনটা ভীষণ ভালো যায়। তারপর একটু ফল, একটু মিষ্টি, ধূপ, বাতি, শাখা, সিঁদুর এইগুলো নিয়ে মায়ের কাছে চলে গেছিলাম পুজো দিতে। আর গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, বাট খুব বেশিক্ষণ লাইন দিতে হয়নি, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো।
প্রথম দিনটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম। আমার তো বেশ সুন্দর কেটেছিল। মায়ের কাছে দর্শন করা, মাকে পুজো করা, আর কি চাই, তাই না? আপনাদের কেমন কেটেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনারা দিনটাকে কিভাবে সেলিব্রেট করলেন। আর দেখুন আমাদের যে সুন্দর সুন্দর ভিডিওটি করে দেয়, এগুলো কিন্তু প্রণয় করে দেয়। আর বাবা ভোলেনাথকে আমরা সেদিন বাড়ি নিয়ে এসেছিলাম কিনে, তো ভোলেনাথের মূর্তিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেদিন ছিল আমার ফাস্টিং, তাই একটু ফল খেয়ে দিনটাকে কাটিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।